দোপাটি ফুল তুলছি, রানী কালারের দোপাটি ফুল। এই গাছগুলো বীজের থেকেই হয়েছে। গত বছরের গাছ লাগিয়েছিলাম, সেই গাছের বীজ পড়েই এই চারাগুলো হয়ে আজকে কত বড় হয়ে ফুলও ফুটছে। তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আজকে একদম মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, দেখো, আর ভালো লাগলে লাইক করে দিও, ওকে? দেখো, পিঙ্ক কালারের দোপাটি তুললাম, এবার সাদা রঙের দোপাটি তুলছি। সবই এইগুলো গত বছরই গাছের বীজ থেকে এই চারাগুলো হয়েছে। আজ এই বছর আর কোনো দোপাটি গাছ আমি লাগাইনি, যা দেখছো সবই গত বছরেরই গাছ। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, সব তোলা হয়ে গেল। এবারে দেখো দুটো টগর হয়েছে, এই টগর দুটোও তুলে নিচ্ছি। আমার সব ফুলগুলোই তুলে নেবো আজকে। আজ বৃহস্পতিবার। দেখো তারাগাঁদা, এটা হচ্ছে গরমের তারাগাঁদা, এটাও তুলে নেব। পাশে দুটো সূর্যমুখী হয়েছে, ছোট ছোট সূর্যমুখী, সেগুলোও তুলে নেব। সবই তুলে নিচ্ছি। এই ফুলগুলো আমার গোপুসোনার জন্য। আজ বৃহস্পতিবার, তাই আজকে আমি তাজা তাজা ফুল দেবো, এমনি প্রতিদিনই দেওয়া হয়। দেখো কাঞ্চন ফুলও ফুটেছে, কাঞ্চন ফুলও তুলে নিলাম। এবারে দেখছো পিঙ্ক কালারের জবা, সেটাও তুলে নিলাম, দুটো হয়েছে। আর চলো আরও দুটো জবা দেখছি হলুদ রঙের, একটা ছোটো সাইজ একটা বড় সাইজ, সবই একসাথে করে তুলে নেব নিয়ে। আর যে প্রথমে দোপাটিগুলো চাপা পড়ে গেছে, বড় বড় জবা যেহেতু, এবার তুলে নিলাম সাদা জবা। এই ফুলগুলো দিয়ে আজকে আমি গোপুসোনাকে দেবো এবং আমার মা লক্ষ্মীকে পুজো দেবো। চলো ভালো থেকো।